বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সাথে আছি Alim uddin Sikder. Alim uddin Sikder চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সবারই খুবই দরকার। আপনারা জানেন যে গত দুই দিন ধরে দেশ একটা খুবই উত্তালের মধ্যে যাচ্ছে, খুবই উত্তপ্ত পরিবেশ। আমাদের প্রধান উপদেষ্টা উনি ঠিকমতো কাজ করতে পারছেন না, বাধাগ্রস্ত হচ্ছেন। এই কারণে উনি পদত্যাগ করতে চাইছিলেন, তা অব্যাহতি চাইছিলেন। পরবর্তীতে সবার অনুরোধে উনি ওনার সিদ্ধান্ত থেকে সরে আসছেন। উনি কাজ করতে পারছেন না, বাধাগ্রস্ত হচ্ছেন, এটা আমরা জানি, সবাই জানি, এমনি উনি না বললেই জানি। কারণ উনি সংস্কার করতে পারছেন না। উনি সংস্কার করবেন, তারপরে নির্বাচন দিবেন। কিছু কিন্তু কিছু মানুষ সংস্কার চায় না, চায় নির্বাচন। এসব নিয়ে খুবই উত্তপ্ত দেশ। ওনার কাছে আমার খুবই একটা অনুরোধ, উনি তো সংস্কার করতে চান, আমরাও ওনার দিকে তাকিয়ে আছি সবাই। আজ আমার ব্যক্তিগত একটা মত জাতির সামনে তুলে ধরতে চাই। সংস্কার করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার ব্যক্তিগত মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো মোবাইল ব্যাংকিং খাত। এটা আওয়ামী লীগের এজেন্ট, এটা ভারতের এজেন্ট, এই এজেন্টটা বন্ধ করতে হবে। মোবাইল ব্যাংকিং খাত, বিকাশ, নগদ, এগুলা আওয়ামী লীগ সরকারের এজেন্ট। যে মোবাইল ব্যাংকিং খাত হলো যে বিকাশ, নগদ অ্যাপস, এগুলো আমাদের বন্ধ করতে হবে। তা না হলে আমার দেশের টাকা বিদেশে পাচার হবে এবং প্রতিনিয়ত হইতেছে। প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদেশ পাচার হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে যে আমাদের আইন উপদেষ্টা উনি একটা উদ্যোগ নিয়েছিলেন। উনি উদ্যোগ নেবেন ঠিক ওই দেশ ও জাতিকে বোকা বানানোর জন্য। আমরা এটি জানি যে আসিফ নজরুল স্যার উনিও একটা ভারতের এজেন্ট, উনিও একটা আওয়ামী লীগের এজেন্ট। উনি এগুলা বন্ধ করবেন না। ওনার দিকে তাকিয়ে দেশ এবং জাতি বিভ্রান্ত হবে, ওনার কাছ থেকে ভালো কোনো কিছু আসবে না। মোবাইল ব্যাংকিং অ্যাপস এগুলা ভারতের এজেন্ট, আওয়ামী লীগের এজেন্ট, এগুলা বন্ধ করতে হবে। এগুলার মাধ্যমে আজকে ক্যাসিনোর মাধ্যমে, এই বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ক্যাসিনোর মাধ্যমে, জুয়ার মাধ্যমে দেশের টাকা বিদেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। তাই আমার জোর দাবি হলো এগুলা বন্ধ করতে হবে, তা না হলে আমার দেশ কখনো ঘুরে দাঁড়াবে না। এই আমার দাবি নিয়ে আমি আজকে ভিডিওতে আসলাম। সবাই আমার দাবিটা ভালোভাবে নেবেন, নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন। আমার দেশের সংস্কারের পাশাপাশি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সংস্কার, যে সংস্কার করলে দেশ ও জাতি উপকৃত হবে। এই আশা ব্যক্ত রেখে আজ আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।